Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা আজকে শুরু করলাম। তো চলো, তো এখন ঘড়িতে সকাল 8টা বাজে আর এখন আমি বিছানাটা তুলছি। আর বাড়িতে ননদ এসছে, তার ছেলে এসছে, তো সে তাদের সঙ্গে খেলা করছে আর আমি সকালবেলা এগুলো পরিষ্কার করছি। আর এটা শিব পূজোর দিন ব্লগ, এটা সকালবেলাটা। তো আমি সকালবেলা বিছানা গোছগাছ করছি আর ও ওর পিসিমণির সাথে খেলা করছে। আর এটা আমার কাকা শ্বশুরের মেয়ে, ছোটো ননদ। তো ও এসে আমার সাথে কথা বলছে আর ওর ভাইপো ভাগ্নে সব বাইরে খেলা করছে। আর আমার ননদ ওদের দুই ভাইকে নিয়ে বাইরে আছে আর আমি সব কাজগুলো করছি। আর আমি এই ননদের সাথে কথা বলছি আর ভিডিও করছি। আর আমি ভিডিও ব্লগ তৈরি করছিলাম, তো ভিডিও শ্যুট করছিলাম আর ও দেখতে পাইনি, পরে দেখতে পেয়েছে, তো লুকিয়ে গেছে, বলছে আমার চুল টুল সব এলোমেলো। তো আমি তোমার ক্যামেরার সামনে আমি আসবো না, আর যদি আসিও তো আমি বললাম এলে কি হবে, তো বলছে তাহলে আমি চুলটা ঠিক করে নিই, তাই সে লুকিয়ে পড়েছে। আর এদিকে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি, নিয়ে বেড কভারটাকে ভালো, এটা কাঁচা বেডশিট আর পুরোনো মানে যেটা পাতলা ছিল সেটাকে তুলে দিচ্ছি, এটা কাঁচা কাঁচা বেডশিট পেতে দিচ্ছি, যেহেতু আজকে পুজোর দিন। তো আমি কাঁচা বেডশিটটাকে তুলে দিলাম আর জিনিসগুলো মানে বেডশিট বিছানাগুলোকে ঠিকঠাক গুছিয়ে নিচ্ছি। আর তারপর ওর সঙ্গে আমি কথা বলছি, ও আড়াল থেকে কথা বলছে আর আমি এই সবগুলো গোছাচ্ছি। আর শিব পুজোর দিন সত্যি মানে প্রত্যেকটা দিন আমার লাইফে খুব বিজি। সকাল থেকে আমি এত কাজে ব্যস্ত থাকি যে অন্য কিছু আমি টাইম পাই না। আর শিব পুজোর দিন একটু বেশি ব্যস্ত। তো আগে ভাইপো আর ভাগ্নের জন্য আগে খাবার তৈরি করে ওদেরকে খাইয়ে দিয়েছি, তারপর আমি এইসব কাজগুলো করেছি, কারণ তা নয় তো অনেক দেরি হয়ে যাবে এইসব কাজ করতে আমার। তো আমি ওদেরকে সকালবেলা উঠে একটুখানি চারটে রুটি, মানে দু ভাই দুটো করে রুটি আর একটু আলু চচ্চড়ি করে ওদেরকে খাইয়ে দিয়েছি। তারপর আমি এই কাজগুলো করছি, তা নয়তো আমি আর টাইম পাবো না। তারপর আমি সব কাজ সেরে সুরে স্নান করব, তারপরে শিব মন্দির পরিষ্কার করব। তো সেই জন্যই আরও তাড়াহুড়ো করছি। আর আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন জিনিসগুলো এলোমেলো হয়ে আছে। ছেলে এক একটা জিনিস, ওরা দুই ভাই মিলে এক একটা জিনিস এক এক জায়গায় করে। আর সব থেকে বলতে আমার ছেলে অতটাও অগোছালো করে না, কিন্তু আমার ননদের ছেলে খুব অগোছালো করে। তো যখন ভাই আসে তখন তার ভাইয়ের সাথে সাথে দাদাও সব অগোছালো করতে শুরু করে, আর আমি ওরা অগোছালো করে আর আমি গোছাই। তো আমার এমন অবস্থা হয়ে গেছে, সব সময় টিপটাপ গুছিয়ে থাকতে থাকতে আমার অগোছালো একদমই আমি রাখতে পারি না আর দেখতেও পারি না। একটু অগোছালো হলেই মনে হয় যেন মনটা যেন খুব বিরক্ত বিরক্ত লাগে। তার জন্যই আমি সবসময় টিপটাপ করি। তো দেখতেই পেলে ছেলের পেন্সিল বক্স একদিকে, ছেলের বই একদিকে, ছেলের পেন্সিল বক্সে যতগুলো পেন্সিল ছিল আর একটাও নেই। কোথায় দুই ভাই মিলে কোথায় কোথায় সব ফেলে ফেলে খেলে খেলে ফেলেছে, খেলছে, এইসব করছে। তো আমি এখন বিছানা ঝেড়ে নিয়েছি, দিয়ে এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল থেকে বেশ দিব্য ভালোই ছিলাম, বলতে পুজোর একটা আয়োজন করতে হবে, মন্দির পরিষ্কার করতে হবে, এইসব করতে করতে ভালোই কাজকর্ম করছিলাম। তো আমি সব কাজকর্ম করতে করতে বেশ একটা অন্যরকম ফিলিংস আসছিলো যে আজকে বাড়িতে পুজো। আর যে দেখবে কোনো পুজো আর্চার দিন মনটা অন্যরকম হয়ে যায়। তো এতটা ভালো লাগে আমি নিজেও জানি না, কেন জানি না, আমার পুজোর দিনগুলো খুব ভালো লাগে, যে কোনো পুজোর দিন। তো সবথেকে ভালো যে কোনো পুজোর দিন ঘর বাড়ি পরিষ্কার করা, আলপনা দেওয়া, বাড়িতে পুজো ধুনো দেওয়া, মনটার যেন অন্যরকম একটা অনুভূতি তৈরি করে আর পরিবেশটা যেন অন্যরকম হয়ে যায়। তো আজকে শিব পুজো, সেই জন্যই আমিও তাড়াহুড়ো করে বাড়িঘর পরিষ্কার করছি, আলপনা দেবো, তো শিব মন্দির পুরো পরিষ্কার করব, ধুনো দেবো, এইসব ভাবতে ভাবতে আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি তাড়াতাড়ি। তো আমার ঘরটা হয়ে গেছে ঝাড় দেয়া, দিয়ে একটু করে মুছে নিচ্ছি আমি। তোমরা তো মানে যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি রাত্রেবেলায় ঘরটা মুছে, ঘর বারান্দা মুছে রেখে দিই আর সকালবেলা একটু করে ন্যাতা দিই। তো আমার ঘরটা ঝাড় দিয়ে আমি একটু ন্যাতা দিয়ে দিলাম, তারপর এই পা মোছাটা পেতে দিলাম। এটা ঠিক পা মোছাও হয়, আমাদের বসাও হয়। আর ওই দেখো ছেলে এসছে, আর ওর একটাই নালিশ, ভাই আমার সাথে মারপিট করছে, এই করছে ওই করছে। আর সত্যি কথা বলতে আমার ননদের ছেলেটা একটু চঞ্চলও, তো সেক্ষেত্রে ও একটু দাদা ভাইকে একটু মানে টুকটাক করে মেরেও দেয়। আর তার ওই ফাঁকেই আমি যেহেতু উপোস, তো ওই ফাঁকে আমি একটু গ্লুকন-ডি খেয়ে নিলাম। আর নিজেকে ঠিকঠাক না রাখলে সংসারে কাজকর্ম করাটাও ভীষণ ডিফিকাল্ট হয়ে পড়বে। আর উপোস একদম যদি জল না খাই তো শরীর খারাপ করবে। তো আমি নিচের কাজকর্ম সেরে উপরে চলে এলাম। আর শ্বশুর বাড়িতে নিজের শরীর ভালো রাখার জন্য নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। ওই জন্য এখানে তার মা নেই যে উপোস আছি একটু জল খা বা এই কর ওই কর সেটা বলবে। তো দেখো ওরা আমার পেছন পেছন চলে এসছে। আর তারপর ওরা উঠে এসে এখানে ইয়ে করছে, খেলা করছে, আর আমি কাজ করছি। আর ওই দেখো ভাই, দাদা ভাই কেমন দাদা ভাইকে খালি ধাক্কা দিচ্ছে, তো ওই সবই করছে। তো আমি আবার ওদেরকে নিয়ে আমি এসব কাজগুলো করছি আর ওদের সাথে বকছি। তো আমার শাশুড়ি ওদেরকে ডাকলো, তো নিচে গেল। আর ওরা এমনি যেত না, ওরা লজেন্সের লোভে গেল। আর তা নয় তো আমার পেছন পেছন ঘুরঘুর করে। তো আমি উপরের ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। এই ঘরটা আমার গোছানোই থাকে, তো ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে মুছে নেবো। আর প্রতিদিন তো যা ফার্নিচার থাকে আমি একটু করে ঝেড়ে মুছে নিই, এটা তো আমার রোজকার স্বভাব। তো আমি সব কিছু করে নিয়েছি, এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আর একটা বাড়ির বউ এত গুছিয়ে পরিপাটি করে সব দায়িত্ব পালন করে, তারপরেও দিনের শেষে তাকে অনেক অনেক কিছুই ফেস করতে হয়। কেন করতে হয় সেটা আমি তোমাদের বলছি। তো আজ উপরের ঘরটা আমি এখন মুছে নিলাম, মুছে নিয়ে একটু ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে শুকোবে বলে। আর তারপর বারান্দাটা পরিষ্কার করব। আবার দেখো ওরা দুই ভাই চলে এসছে, দিয়ে ফ্যানের হাওয়াতে দাঁড়িয়েছে। আমি ওদেরকে বকেছি, দিয়ে আবার বেরিয়েছে। দিয়ে আমি স্নান টান সেরে চলে এসেছি শিব মন্দিরে শিব ঠাকুর পরিষ্কার করতে। আসলে আমার শ্বশুরবাড়িতে দুটো শিব ঠাকুরের ঘর, আর দুটো ঘরে দুটো করে চারটে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছেন, আর একটা সিংহাসনে, মানে সব মিলিয়ে আমাদের শ্বশুরবাড়িতে পাঁচটা শিব ঠাকুর। তো আমি এখন শিব ঠাকুরগুলোকে পরিষ্কার করছি, আর এগুলোর মধ্যে প্রচুর নোংরা জমে যায়, তো সেই জন্যই আমি শিব ঠাকুরগুলোকে পরিষ্কার করছি আর শ্যাম্পু মাখিয়ে। তো এই শিব ঠাকুর পরিষ্কার করার প্রথম থেকেই আমার কোনো না কোনো মানে শিব মন্দির পরিষ্কার করব বা শিব ঠাকুর পরিষ্কার করব, তারপর মানে প্রথম থেকেই কেউ মনক্ষুণ্ণ আমার প্রতি। তো প্রথমেই আমার শাশুড়ি বলেন যে শিব ঠাকুরগুলো শ্যাম্পু না দিয়ে গঙ্গা জল দিয়ে আর গামছা দিয়ে পরিষ্কার হয়ে যাবে। তো আমি বললাম গঙ্গা জল তো প্রচুর লাগবে, তো এত গঙ্গা জল আমাদের কাছে নেই, সেই জন্যে আমি টাটকা যে কলের জলটা আছে সেই কলের জল ধরে নিয়েছি, দিয়ে টাটকা কলের জল ধরে আমি মানে ভালো বালতিতে, পুজো করার বালতিতেই ধরে নিয়ে তারপর আমি শিব ঠাকুরগুলোকে পরিষ্কার করছি। আর আমি এও বললাম যে অত গঙ্গা জল নেই আর আমি অল্প জলে কাজ করতে পারবো না, তো সেই ক্ষেত্রেই টাটকা জলটা, ভালো টাটকা জলটা ধরে নিয়ে সেই জলটা ঠাকুরকে পরিষ্কার করাবো জলটা দিয়ে, তারপরে পরে গঙ্গা জল ঢেলে দেবো, তাতে করে গঙ্গা জল কম লাগবে। তো তখনই যেন শাশুড়ির একটু মনক্ষুণ্ণ, শাশুড়ি একটু এঁ করছিল। তো যাই হোক, প্রথমে বলেছিল শাশুড়ি শিব ঠাকুর পরিষ্কার করবে। তো যাই হোক, আমরা ননদ বৌদিতে করলাম, মানে আমার কাকা শ্বশুরের বড় মেয়ে, ওই কাকিমাও শরীর খারাপ, তার ফলেও কাকিমা হাত দিতে পারেনি, তো আমরা ননদ বৌদিতে করছি। তো ওই দিকটা যেই হোক আমরা আমাদের মতো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। তো এই দেখো ননদ বৌদিতে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তখনও অবধি দেখতেই পাচ্ছ ভিডিওতে আমার হাসি খুশি চেহারা, মানে খুব আনন্দ। আমার ঠাকুরের কাজ করলে, পুজো আর্চা হলে আমার খুব ভালো লাগে বা খুব আনন্দিত হই। তারপর এটা সন্ধ্যের টাইম, তো সন্ধেবেলা আমি ধুনো জ্বালাচ্ছি, ধুনো জ্বালিয়ে বর পুজো দিতে বসেছে। আর আমাদের বাড়িতে যেহেতু আমাদের অনেকগুলো শরিক বলতে একটা কাকা শ্বশুর আর সেই মানে কাকা শ্বশুরের একটা, মানে কাকা শ্বশুর বলতে আমার দাদু শ্বশুর, আর দাদু শ্বশুরেরই ওই একটা ছেলে কাকা শ্বশুর। তো আমাদের বাড়িতে ওই আমার দাদু শ্বশুরের এখন একটা মাত্র ভাই, সেই এখন বর্তমানে বেঁচে আছেন। তো সেই আমাদের বাড়ির বড় গুরুজন, তো তিনিই পুজো করেন আর আমরা নৈবেদ্য সাজিয়ে দিই। তো এবার যা হয়েছে, এবার আমার নৈবেদ্য সাজাতে দেরি হয়ে গেছে আর আমাদেরকে একটা কথাও বলেনি, তো তার পুজো হয়ে গেছিলো। তো আমি ভাবলাম তার পুজো যখন হয়ে গেছে, দাদু যখন পুজো দিয়ে ফেলেছেন, তাহলে আর কি করা যাবে, তাহলে আমি নৈবেদ্য সাজিয়ে বরকে বললাম তাহলে আমাদের পুজোটা তুমি করে দাও। তো সেই পুজোটা করিয়ে দিল। দিয়ে তারপর যা হলো, শিব মন্দির আমাদের পুজো সব শেষ হয়ে তারপর আমাকে অনেক কিছুই শুনতে হলো। অনেক কিছু শুনতে হলো বলতে আমাদের সিংহাসনে আরেকটা ছোট্ট শিব ঠাকুর আছেন আর তার গলায় একটা সাপ। আমি যেহেতু সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, তো সেই সাপটা নাকি যে মানে ফুল জল থাকে যে গামলাটাতে, সেই গামলার মধ্যে পড়ে রেখেছিলেন, দিয়ে সেটা নাকি আমি ফেলে দিয়েছি। তো আমার দ্বারাই সাপটা হারিয়ে গেছে। তো দিনের শেষে পুজো আর্চার সব শেষে আমাকে এরকমটা শুনতে হলো। তখন খুব খারাপ লাগছিল যে একটা মেয়ে এত দায়িত্ব নিয়ে এত কিছু করলো, দিনের শেষে এসে দোষী হয়ে গেল। তো যাই হোক, সেদিনকে খুব খারাপ লাগছিল, খুব কান্নাকাটি করেছি রাত্রেবেলা। তো এখন আমি পুজো দিতে বসেছি, বরের পুজো হয়ে গেছে।
তো এটাই বললাম, শ্বশুরবাড়িতে যতই দায়িত্ব নিয়ে কাজ করি না কেন, একটা বউ সবার ভালো হতে পারে না। একটা মেয়ে বাবার বাড়িতে হয়তো বা 90% ভালো হয়, কিন্তু শ্বশুরবাড়িতে সেই 90%ও তার একটা ছেলের বউ ভালো হয় না, সে যতই তার দায়িত্ব পালন করুক না কেন। তো আমার অবস্থাটাই সেই হয়েছে, দিনের শেষে আমি সব দায়িত্ব পালন করে দিনের শেষে আমি দোষী। তো আমার খুব খারাপ লেগেছিলো, তাই আমার ভীষণ মনটা খারাপ। তো যাই হোক, এখন পুজোটা আমি কমপ্লিট করছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। আর আমাদের বাড়িতে যেহেতু চার চারটে শিব ঠাকুর, তো পুজো দিতে অনেকটাই দেরি হয়, তো সেই জন্যই আমি একটা একটা করে শিব ঠাকুরের মাথায় জল দেবো, আর অনেকটাই দেরি লাগবে। তো ভিডিও অনেকটাই আমি কেটেছি, নয়তো ভিডিও অনেকটাই লেন্দি হয়ে যেত আর অনেক কিছু দেখাতে পারিনি, তার জন্যই আমি একটু কেটে কুটেই করেছি। তো এখন ঠাকুরকে একটু ঘিয়ের প্রদীপ দিয়ে দিচ্ছি, তারপর ওই ঘরে যাব, দিয়ে তারপর সব কিছু কমপ্লিট করব। আর তারপরে আমার এই পুজো আর্চার কাজকর্ম জোগাড় জান্তি দেখে অনেকেই হয়তো জেলাসি ফিল করছিল, জানি না কী কারণে। তো অনেকের মুখ ভার ছিল। তো আমাকে যখন সেই দোষটা চাপিয়ে দেওয়া হলো তখন অনেকেই খুশি হয়েছে, সেটা মুখ দেখলেই বোঝা যায়। তারপর শিব ঠাকুরের কৃপায় ওদের চোখে হয়তো সাপটা ধরা পড়েনি, তো পরে আমরা যখন দেখতে যাই তখন আমাদের চোখে শিব ঠাকুর ঠিক দেখা দিয়েছেন, ধরা দিয়েছেন, যেখানকার সাপ সেখানেই আছেন। তো এটাই বলতে চেয়েছি, ভগবানের লীলা, জানি না ভগবান কি বোঝাতে চাইছেন, সত্যি মিথ্যে সব ভগবানের ওপর, ভগবানই সব কিছু। তো জানি না ভগবান কি বোঝাতে চেয়েছেন। যখন আমি দেখতে পেলাম যে শিব ঠাকুরের গলায় সাপটা আছেন, তো আমি তো খুব খুশি হয়েছি। আমি এত খুশি হয়েছি যে আমার বলার কোনো ধারণা নেই, প্রকাশ করার ধারণা নেই। আর তখনও খুব কান্না পাচ্ছিল যে না, ভগবান আছেন, আমাকে বিনা দোষে দোষী হতে হয়নি, বা নিজের কাছে আমি একটা গিলটি ফিল হচ্ছিল সেটাও হতে হলো না। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।